হবে না কচু। আসসালামু আলাইকুম, আবার একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে মা এই গরুর মাংস নিয়েছি আমি এখানে এক কেজি, আর এটা হচ্ছে মানকচু। দেখেন এই কচুটা সব সময় পাওয়া যায় না। আমরা আজকে রান্না করব মানকচু দিয়ে গরুর মাংস। প্রথমে আমি মাংসটা কেটে নিব, ছোট ছোট টুকরো করে নিব। কচুটা বেশি করে ফালাই নিতে হবো, নাহলে গলা চুলকাবো। আমি বেশি করে ফালাই নিলাম। তারপর আমি কচুটা সিদ্ধ দেব। সিদ্ধ দিয়ে নেবেন, বেশি করে ফালাই নেবেন। আমি পানি গরম দিয়ে দিছি, এখন কচুটা সিদ্ধ দেব দশ মিনিটের জন্য। কচুটা আমি সিদ্ধ বসাই দিলাম। আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামাই নেব। তেল দিয়ে দিলাম। এখানে লং, এলাচ, দারচিনি, জয়ফল, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম, দুইটা জিরে দিয়ে দিলাম। মশলাটা নাড়াই নেব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা। আমাদের পেঁয়াজটা ভাজা হচ্ছে, লাল লাল হয়নি, লাল লাল হবো, আর একটু নাড়াই নিব। হলুদ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আধা চামচ আদা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিলাম, আধা চামচের মতন ধনিয়া বাটা দিলাম, মতন শুকনো মরিচে ফাঁকি দিলাম। এবার আমি মশলাটা নাড়াই নেব।
আমার মশলা কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দেবো। মশলা কষানো শেষ। আমি এখানে গরুর মাংসটা সিদ্ধ করে রাখছিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন একটু টমেটো সস দিয়ে দেব, এক চামচের মতন। সয়া সস দিলাম একটু, আপনারা দিলেও পারেন, নাও দিলেও পারেন।
তোমার তো সেদিন লাইভে পাইনি বাবা।
আমি এখানে একটু দিয়ে দিলাম মাংসের মশলা, গরুর মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি কষে নিব সুন্দর মতো। মাংসটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। আমাকে ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমাদের পাশে থাকেন। ভাইরা, বন্ধু, আপারা, বন্ধুরা, তারপরে সবাই যারা যারা কমেন্টস করছেন তাকে আপনাদের ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকেন। আর মাংসটা আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আমাদের মাংসটা কষানো হয়ে গেছে গা সুন্দর মতো। আমি এখন কচুটা দিয়ে দিব, মান কচু আর গরুর মাংস। আপনারা মান কচু সহজে পাওয়া যায় না, খুলনা থেকে কচু আনছে, ওই কচু দিয়া গরুর মাংস রান্না করব। আমি কচু দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু একটু পানি দিয়ে দিব পরিমাণ মতন। আমি এগুলো আগের থেকে সিদ্ধ করে রাখছি, এই জন্য বেশি কষাবো না, বেশি পানিও দেবো না। আমার সব গলে গেছে।
আপনারা ইচ্ছে করলে কষাবেন না, এমনি দিয়ে দিবেন। মাংস সিদ্ধ করার দরকার নাই, এমনি দিয়ে দিবেন। আমি এখন ঢেকে দিব দুই মিনিটের জন্য। আমার মাংসটা হয়ে গেছে। আমি এখন জিরা জিরা গুঁড়ি দিয়ে দিব। জিরা গুঁড়ি দিয়ে দিলাম। দেখেন আমাদের মাংসটা হয়ে গেছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করেন, সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।